হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এখন কোথায় আছি। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে, যার অন্য একটি নাম আমরা খুব সহজে দিয়ে থাকি, জ্যামের শহর। তো জ্যামের শহরটা পাড়ি দিচ্ছি। আর এখন যেখানটাতে আছি সেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন মেট্রো রেলের যে পথ আছে সেটির নিচে বাংলাদেশের একটি স্বপ্ন, যেরকম পদ্মা সেতু একটা স্বপ্ন, এটি হচ্ছে অন্য একটি স্বপ্ন, মেট্রো রেল। তো এই মেট্রো রেলের নিচে অবস্থান করছি। এখানে প্রায় দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছি, মেবি এক ঘন্টার কাছাকাছি হয়ে গিয়েছে। ভাই জ্যামের মতো প্যারা আর ভাল লাগে না। মূলত বের হয়েছি বা ঢাকা বিজয় সরণিতে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করেছি। তো বের হওয়ার পর থেকে দেখতে পাচ্ছি যে পরিমাণ জ্যাম, এখনও ঢাকা থেকে বের হতে পারি নাই, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি হয়ে গিয়েছে। তো এখন দেখছি এই যে দেখেন আমার, আমি যে রুটটাতে যাচ্ছি ফ্লাইওভারে আছি, আমার অপর সাইডের যে অবস্থা দেখেন কত কিলোমিটার যাচ্ছে আমার বাইক, অলমোস্ট হচ্ছে যে পঞ্চাশ ষাট স্পিডে চলতেছে। এখানে স্পিড সর্বোচ্চ ষাট চলছে। দীর্ঘ সময় ধরে বাইক চালাচ্ছি, তাহলে চিন্তা করেন আমি কত কিলোমিটার বাইক চালাচ্ছি আর এই পরিমাণ জ্যাম, তাহলে ওরা কত ঘন্টা ধরে এখানে জ্যামের মধ্যে অপেক্ষা করছে। জ্যাম লেগেই আছে, দেখেন কি এক অবস্থা। এই শহরটার মনে হয় নিয়ন্ত্রণ করা গেল, জ্যামটাও শেষ হলো না। কি পরিমাণ গাড়ি, চিন্তাটা করেন, মানে ভাল লাগে। মানে আমি চিন্তা করছি যাক আমার এই পাশটাতে এখন একটু ফাঁকা পেয়েছি, এরপরে পেয়ে যখন আমি এই রুটটাতে যখন আমি আসি তখন ওইখানে হচ্ছে যে জ্যাম ছিল, আবার ওই পাশটাতে এখন জ্যাম। তারপর সামনে কতটুকু পাই সেটা জানি না, আশা করি সামনে জ্যাম পড়বে না, কেননা জ্যাম জ্যামের শহর থেকে বের হয়ে আসতেছি। এখন আমি আছি হচ্ছে যে কাঁচপুর ব্রিজে, তো কাঁচপুর ব্রিজটা পার হচ্ছি, দেন সামনে আশা করি না ওরকম কোনো জ্যাম হবে না, যেহেতু এখন কোনো ঈদের সময় না অথবা অফ ডে এরকম কোনো দিন না। দেন হচ্ছে যে আশা করি এভাবে জ্যাম হওয়ার কথা না, বাট শহরের মধ্যে তো জ্যাম থাকবে, যেহেতু বাংলাদেশের রাজধানী ঢাকা, ওখানে তো জ্যাম থাকবে। তবে হ্যাঁ, অন্যান্য দিনের তুলনায় আজকে একটু বেশিই জ্যাম ছিল শহরটাতে। তো যাই হোক, আমি নোয়াখালীর উদ্দেশ্যে সেই বিজয় সরণি থেকে বের হয়ে আসছি, দেখতে পেয়েছেন। আমরা যখন বের হই তখন হচ্ছে যে মেবি এগারোটা এরকম বাজে, এখন প্রায় একটা। আমি এখনও ঢাকা ছাড়তে পারি নাই, মানে পুরোপুরি ঢাকাটা ছাড়তে পারি নাই, কিন্তু হচ্ছে যে নোয়াখালী থেকে ঢাকার দূরত্ব হচ্ছে মেবি তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে নোয়াখালী থেকে ঢাকায় পৌঁছা যায় বা ব্যাক করা যায়। এই অলমোস্ট ধরেন চার ঘন্টার পথ সব মিলিয়ে তিন থেকে চার ঘন্টা। আমার এখানে দেড় থেকে দুই ঘন্টা হচ্ছে যে অলরেডি আমি লস করে ফেলেছি। তো লস হয়ে গেলেও কিছু করার নাই, যেহেতু জ্যাম, বাট সুস্থ থেকে ধীরে ধীরে ড্রাইভ করব, সেটাই হচ্ছে যে প্রপারলি ম্যাটারটি, যেন সুন্দরভাবে ড্রাইভ করতে পারি, সেটি হচ্ছে যে বিষয়। তাড়াহুড়ো করে যেহেতু আর কোনো ফায়দা নাই। এই যে এখানে দেখেন, এখানেও টুকটাক জ্যাম, রেগেই আছে, এটা টুকটাক থাকে, কিন্তু ওইখানে যেরকমটা ছিল এমন না। তো এখন হচ্ছে যে আমি হাইওয়েতে আছি, বিশ্ব রুটে।
তো আমার পরবর্তী ভিডিও অংশটি অবশ্যই থাকবে, আপনারা দেখবেন। আর আমার পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন যে কেমন হয়েছে। অ্যান্ড হচ্ছে যে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।